সব থেকে মজার ব্যাপার হলো দেখেন, নির্বাচন নির্বাচন ঘিরে যে উৎসব আমরা উপভোগ করছি, এর ভিতরে আমরা দুইটা উৎসব পেয়ে গেছি। সেটা হচ্ছে একটা ভালোবাসা দিবস এবং আরেকটা হচ্ছে পহেলা ফাল্গুন। তো আমরা এখন আছি হচ্ছে গদখালি। আপনারা সবাই জানেন যে গদখালি ফুলের রাজ্য বলে অভিহিত করা হয় এবং এখানে সব থেকে যে নির্বাচনের আমেজের পাশাপাশি যে ফুলের যে ইয়েটা সমারোহটা, এটা মানুষ এত সুন্দরভাবে উপভোগ করা করছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার।
একটা গোলাপের দাম ভাই সত্তর টাকা আশি টাকা পিস ভাই, মনে রাখবো ভাই এই টাকা আমি। আর একটা জারবারার দাম পঞ্চাশ টাকা, বলা যায় ভাই। এটা রজনীর দাম হচ্ছে, গ্যারের দাম, এইগুলোর দাম হচ্ছে আশি টাকা নব্বই টাকা করে চাচ্ছে দোকানদাররা।
পহেলা ফাল্গুন ও চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে অনেক ব্যবসা হয়, অনেক সুন্দর একটা ব্যবসা হয়। যশোরের জন্য এটা সৌভাগ্য, আমাদের গদখালি রয়েছে, যেটা বাংলাদেশে ভিতরে সবচেয়ে বড় ফুলের আর কি চাষের অঞ্চল, ওখানে ব্যবসা বাণিজ্য হয়, আমরা ফুলটা একটু সহজে পাই।
কাস্টমার আসতেছে, আমাদেরকে আরো ভুল বুঝতেছে যে আপনারা এত, আমাদের যশোর জেলায় যশোরে এত ফুলের দাম কেন, আমাদের বাড়ি এখানে, আমাদের ফুলে এত টাকা দিয়ে ফুল কিনতে হবে কেন? তো সেক্ষেত্রে তিন অনুষ্ঠান মেলায় আমরা চাচ্ছি যে আশা করি পূর্বের ন্যায় আমাদের এবার আরো বেশি বেচা কেনা ভালো হবে।